শেষে নিয়ে আসলাম। হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো নিয়ে আসলাম একটা সেল পোস্ট, যেটা মার্কেটে রেয়ার বলতে গেলে মার্কেটে সোনার হরিণের হয়ে দাঁড়িয়েছে ভাই honor two hundred. পুরা মার্কেট মনে করেন আটতলা থেকে শুরু করে মাটির নিচ পর্যন্ত কোথাও পাওয়া যাচ্ছে না ভাই honor two hundred. এই ফোনটা এখন খুবই রেয়ার। আপনি পাবেন চাইনিজ ভেরিয়েন্ট পাবেন আর ইন্ডিয়ান ভেরিয়েন্ট পাবেন, কিন্তু ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টটা ভাই প্রোডাক্ট নাই, একদম মার্কেট আউট বললেই চলে। এবং প্রাইস অনেক হাই হয়ে যাচ্ছে ডে বাই ডে। যারা যাদের পারচেস করতে চাচ্ছেন, মনে একটা আকাঙ্ক্ষা আছে যে না আমি এই ফোনটা আমার পছন্দের তালিকায় রেখেছি, আমি পারচেস করতে চাই, ঈদের সময় করবো বা ঈদের পরে করব। ঈদের পরে করলে হয়তো বা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, কিন্তু ভাই এখন ডে বাই ডে যতদিন যাচ্ছে তত ততই প্রাইস বেড়ে চলেছে। তো আশা করি যারা নিতে চান তারা আর্লি আর্লি যোগাযোগ করতে পারেন আমার সাথে, অথবা আমার শপে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার শপ ফোন ইস্যুতে। তো এটা এখন আনবক্স করবো honor two hundred. এটা কয়েকটা কালার কয়েকটা ভেরিয়েন্টই হয়, তবে এখন শুধুমাত্র আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টই পাওয়া যাচ্ছে। এটা বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো পর্যন্ত হয়। ইন্টারন্যাশনাল গ্লোবাল ফোন, আপনি চাইনিজ ফোনও চাইলে পারচেস করতে পারেন। এ হচ্ছে ফোন, একদম সিল প্যাক করা ফোন। এই বড় ভাই আসছে। ভাইয়া কোথা থেকে আসছেন ফোনে নেওয়ার জন্য? কোথা থেকে? বকশীবাজার না? বকশীবাজার তো ঢাকায় নাকি? পুরান ঢাকার বকশীবাজার থেকে বড় ভাই আসছে। তো এটা কি গুগল অ্যানালাইসিস করে আসছেন ফোনটা কিনবেন যে? মানে এটার ফিচার্স অনেক হাই না? তো এটা নেওয়ার কারণ হচ্ছে এটা প্রসেসর, প্রসেসর অনুযায়ী এবং ক্যামেরা সব দিক থেকে বেস্ট, এবং আপনার অ্যাডাপ্টারও অনেক হাই। দেখি আনবক্স করি, বাকিটা বলে দিচ্ছি আনবক্স করার সাথে সাথে। নেন ভাইয়া, হ্যাঁ করেন, কাটেন, হ্যাঁ আবার এইভাবে কাটেন, ছিঁড়ে ফেলেন প্রয়োজনে, আর না কাটলেও চলবে, ছিঁড়ে ফেলেন, পুরোটা ছিঁড়ে ফেলেন। অবশেষে ভাইয়ার ফোন আনবক্স হয়ে যাচ্ছে। এই হচ্ছে ভাইয়ার ফোন। এই যে কি কি দিচ্ছে সাথে, এ হচ্ছে, হ্যাঁ এটা খুলো, হুম অস্থির কালার। দেখি আমি একটু লুকটা দেখাই। এ হচ্ছে ব্ল্যাক কালার, এটা পঞ্চাশ পঞ্চাশ আট মেগাপিক্সেলের ক্যামেরা, জুম ক্যামেরা পঞ্চাশ, সামনেও পঞ্চাশ বাই পঞ্চাশ যেটা বলা যায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের কার্ভ ডিসপ্লে। কার্ভের ভিতরে কিন্তু দুইটা শেপ, আপনি কিন্তু দুইটা শেপ আছে, অনেক অস্থির। হ্যাঁ এ হচ্ছে ফোন ব্ল্যাক কালার, একদম লেখাই আছে, এই যে honour, একদম খোদাই করে লেখা আছে অনারের ফোনটা। হচ্ছে ক্যামেরা অস্থির একটা ক্যামেরার ফোন। অ্যাক্টিভ করে দিই, অ্যাক্টিভ করে দাও। আচ্ছা কি কি দিচ্ছে সাথে? সাথে দিচ্ছে আপনাকে ট্রান্সপারেন্ট কভার, এই যে ট্রান্সপারেন্ট কভার, এক এক কোম্পানি এক একটা কভার ইস্যু করে। এটা হচ্ছে সাদা কালার, অনেক কোম্পানি ব্ল্যাক কালার ইয়া করে। আর হচ্ছে ইউজার গাইডলাইন, হ্যাঁ। আর হচ্ছে এই যে মূলত হচ্ছে ওয়ার্ড, এই যে হান্ড্রেড ওয়ার্ড, এই হচ্ছে হান্ড্রেড ওয়ার্ড, আর হচ্ছে এ হচ্ছে কেবল, টাইপ সি কেবল।
না, একই। ওখানে প্রথমটাই শুধু হলো বাটপারি প্রাইস হয়েছে, বাকি সব ষোলো বিশ এর মধ্যে আছে।
হ্যাঁ, এই হচ্ছে ভাইয়ার ফোন। যারা এই ফোনগুলো পারচেস করতে চান, যে কোনো ফোনই আপনি লো বাজার থেকে শুরু করে হাই বাজারে যে কোনো ফোনই পারচেস করতে চলে আসতে পারেন আমাদের কাছে, বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার শপ, অথবা কুরিয়ারের ফোন পারচেস করতে পারেন ঢাকার বাইরে। আর ঘরে বসে বসে আপনি আপনার যে কোনো পছন্দের ফোন অ্যানালাইসিস করতে পারেন। প্রয়োজন আমাকেও ফোন দিতে পারেন, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।